প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের বছরে আলোচনা করব টমেটো ক্ষেতের মাচা নিয়ে। আপনারা কিভাবে টমেটো ক্ষেতে মাচা দিবেন এবং এ প্যাটার্ন মাচা দিবেন নাকি ঢালাওভাবে মাচা দিবেন, কোনটা সবচেয়ে ভালো হয় টমেটো গাছের জন্য, ফলন বেশি পাবে, এগুলো নিয়ে আজকে এবছর আলোচনা করবো। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে মলি বাঁশ, এগুলো আমি পনেরো টাকা পিস বাঁশগুলো কিনেছি। এগুলো কিন্তু আগাগুলা, এগুলো গুঁড়াগুলা না, আগাগুড়া কিন্তু আমি টমেটোর জন্য, আর গুঁড়াগুলা দিয়ে আমি শশার এই কুটা বানাইছি। হ্যাঁ, আর এইগুলো হচ্ছে টমেটোর জন্য। টমেটোর জন্য আমি এগুলা কেটে নিছি। তো এইগুলো আমি কিন্তু কেটে নিছি চার ফুট পাঁচ ফুট, মানে চার ফুট না পাঁচ ফুট ভাবে আমি কেটে নিছি। এই যে পাঁচ ফুট লম্বা লম্বা এক একটা মানে খুঁটি। আর এই যে এইগুলো আমি টানা দিছি শশা ক্ষেতের মতন। আজকের এপিসোডে আমি আলোচনা করবো এ প্যাটার্ন মাচা আপনারা কিভাবে দিবেন এবং এ প্যাটার্ন মাচা নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা যদি স্মার্টভাবে আধুনিকভাবে টমেটো চাষ করেন এবং যে কোনো জিনিস চাষ করেন তা অবশ্যই আপনারা ভালো ফলন পাবেন। এই যে এখানে কিন্তু আমি এ প্যাটার্ন মাচা দিছি, আর অলরেডি কিন্তু আমার গাছে কিন্তু এই যে ফুল চলে আসছে। হ্যাঁ, তো ফুল চলে আসছে। আর এই ফুল চলে আসলে আপনারা কি কি স্প্রে করবেন এগুলো আমি আপনাদেরকে বলে দিব। আর আমি কিন্তু প্রত্যেকটা গাছে গোড়ায় কিন্তু আবার কোটাও দিছি। হ্যাঁ, কোটা দিয়ে তারপরে কিন্তু এ প্যাটার্ন মাচা দিয়ে আবার সুতা দিছি কিন্তু। হ্যাঁ, তো আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। আর এই যে মাঝে মধ্যে গাছ মার গেছিলো, পরে আমি লাগাই দিছিলাম এই যে এইগুলো, এই জন্য এই ছোট্ট মাচাগুলা। আর আমি মালচিং পেপার ছিদ্র করে কিন্তু আমি এ প্যাটার্ন মাচার কুটি কাটছি। তা আমি কিন্তু প্রথমে একটা কুটি দিছি, দুইটা কুটি কিন্তু আমি দেই না। তা আপনারা জাস্ট শশার যেভাবে মাচা দেয়, এ প্যাটার্ন শশার মাচা যেভাবে দেয়, আপনারা অবশ্যই এভাবে মাচাগুলো আপনারা দিবেন কিন্তু। আর এই যে কুটাগুলো দেখতেছেন, এই কুটা কিন্তু ঘাড়বেন, ঘাড়ে তারপরে কিন্তু আপনারা দিবেন। তারপরে কুটা গাড়ার পরে দেওয়া আপনারা প্রত্যেকটাই মানে ছয় ফুট অথবা সাত ফুট দূরে দূরে সর্বোচ্চ এক একটা মানে কুটি গাড়বেন, ঠিক আছে। এই যে দেখেন ছোটো গাছগুলো বড় আছে আবার ছোটো আছে, মাঝে মাঝে অনেক মার গেছিলো তো। আর আমি যে সময় লাগাইছিলাম টমেটো, ওই সময় প্রচুর পরিমাণ তাপমাত্রা ছিল। হ্যাঁ, আর এইগুলা এইগুলো কিন্তু আমি লাগাইছিলাম সেপ্টেম্বরের এক তারিখে, ওই সময় প্রচুর পরিমাণ তাপ ছিল এই কারণে। আর আপনারা এই প্যাটার্ন মাচা কীভাবে দেবেন, শশার মাচা যেভাবে আপনারা দেন সেম এইভাবেই, শুধু খালি কুটিগুলো আপনারা পাঁচ ফুটি অথবা চার ফুটি কুটিগুলো দিবেন। যেরকম এই যে কুটিগুলো দেখতেছেন আমি দিছি, এই যে এইভাবে আপনারা এইভাবে আপনারা মূলত এ করবেন, এই কুটিগুলা দিবেন, এই যে বান দিবেন, বানবে তারপরে এই এগুলা দিবেন, এই যে এইভাবে টানা দিবেন, ঠিক আছে। এই দেখতেছেন এইভাবে এইভাবে টানা দিয়ে তারপরে আপনারা টমেটো গাছের মাচা দিবেন। আর প্রত্যেকটা টমেটো গাছ কিন্তু আপনারা এই যে সুতা, তারপরে আপনি গাছ থেকে এক ফুট উঁচে, মানে এই যে এই যে একটা দেখতেছেন এক ফুট উঁচে মানে উচ্চতায় আপনারা সুতাগুলো টানা দিয়ে বান দিবেন। টানা দিয়ে বান্ধার পরে যে কোটা তো অবশ্যই কাটতে হবে, কোটার সাথে আবার একটা বান দিয়ে দিবেন এই যে টমেটো গাছের সুতা বরাবর। এই দেখতেছেন আমার টমেটো গাছ মাশাআল্লাহ কিন্তু ফুল চলে আসছে। আশা করি দেখা যাক, আপনাদেরকে অবশ্যই আমি আপডেট দিব। আর পরবর্তীতে ভিডিওতে আমি দিব যে টমেটো গাছ যে টমেটো পচে যায়, যে নিচ থেকে পচে যায় কী জন্যে, ওটা কী জন্য পচে যায় আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। তা আজকের এই প্যাটার্ন আপনারা যদি টমেটোর মাচা দেন, আমি সবচেয়ে সাজেস্ট করবো মানে সবাইকে বলবো আপনারা এ প্যাটার্ন মাচা দেন, মানে লাট মাচা দিয়েন না। লাট মাচা দিতে গেলে এই যে একটা টমেটো গাছ, এই টমেটো গাছটা কিন্তু কমসে কম চার ফুট পাঁচ ফুট হয়ে কিন্তু এই টমেটো গাছটা কিন্তু উচ্চতা হয়। অলরেডি কিন্তু এখানে দুই দুই ফুট হয়ে গেছে, দেখেন দুই ফুট কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তে বয়সও কিন্তু আজকে সেপ্টেম্বর মাসের আপনার আর এক তারিখে যে আমি লাগাইতে সেপ্টেম্বর মাস পুরোটা গেছে, অক্টোবর মাস আজকে সাত তারিখে, তে ওই এক মাস ছয় দিন বয়স হয়েছে কিন্তু। হ্যাঁ, তে ফুল চলে আসে কিন্তু মূলত আরও আগেই, এই এই কারণেই আপনারা, সরি আমি ভুল বলছি, হ্যাঁ মানে হ্যাঁ সেপ্টেম্বর মাসে এক সাত তারিখে, সেপ্টেম্বর এক তারিখে লাগাইছি, তে আপনার পুরা এক মাস গেছে, আর অক্টোবর মাসে আজকে এই ঠিক আছে। হ্যাঁ, আর এই কিন্তু পঁচিশ দিনে ফুল আসে পরে, পঁচিশ দিন তিরিশ দিন বয়সে কিন্তু ফুল চলে আসে। এবং কি তার আপনারা অবশ্যই কিন্তু নিয়মিত গাছে স্প্রে করে দেবেন। এই যে আমার গাছগুলোর কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু শুরুতে অ্যান্টাকল স্প্রে করছি টমেটো গাছে, কিন্তু শুরুতে আপনারা অ্যান্টাকল স্প্রে করেন না, যে নাবি তার সাথে রোগটা হয় টমেটো গাছের, ওইটা অ্যান্টাকল স্প্রে করলে আশা করি কিন্তু হবে না। এর সাথে প্রথমে আপনার বার্টিম্যাক এবং ইমিডাক্লোপ্রিডের যে কোনো একটা গ্রুপের ওষুধ সাদা মাছির দিয়ে দেবেন, আশা করি আপনার টমেটো গাছ অনেক সুন্দর সবল থাকবে। আর আপনারা অবশ্যই আর লাট মাচা দিতে গেলে কি, লাট মাচা দিতে গেলে আপনার এই যে গাছটা অতটুকু উঁচা, ওই লাট মাচাটা অতটুকু উঁচা দিলে পরে আপনার গাছটা মাঝখানে বেঁকে যায়, এই জায়গায় ধরেন বেঁকে যায়, বেঁকে গিয়ে তারপর নিচে পড়ে যায়, পড়ে যেতে গেলে কিন্তু ফলনটা আপনার অবশ্যই কমে যায়। তা আপনারা যদি যারা টমেটো চাষ করছেন অবশ্যই আপনারা এই প্যাটার্ন মাচা দিবেন। এই প্যাটার্ন মাচা ছাড়া আপনারা অবশ্যই টমেটো গাছ লাগাইয়েন না। আর আমার টমেটো কিন্তু মাঝে মাঝে মাইরে আছে ছোটো, মায়ের বলতে যে জায়গায় মাইরে আছে আমি পরবর্তী লাগাই দিছি, এই জন্য ছোটো। আর তার সমস্যা কি তো হোক, কারণ ওই সময় প্রচুর পরিমাণ তাপমাত্রা ছিল আর মালচিংয়ের তাপে, আর আমি চাচা কোকোফিডে কিনে আনছিলাম, আমি না সারা ফুটাইছিলাম না, এই কারণে আমার অনেক সারা মিস হয়েছে, মাইর গেছে। তা আপনারা অবশ্যই এই প্যাটার্ন মাচা দেবেন, আর এই প্যাটার্ন মাচা ছাড়া আপনারা এই টমেটো মাচা দিয়েন না। আর ছয় ফুট দূরে দূরে একটা কুটির থেকে কুটির দূরত্ব আপনারা দিবেন, ছয় ফুট দূরে দূরে কুটির দূরত্ব করে দিবেন। আর এভাবে প্রথম টানাটা সুতা দিয়ে দিবেন, বর দিয়ে দিবেন, পরবর্তী টানাটা আপনার পরবর্তী টানাটা কিন্তু আবার এক ফুট অথবা আধা উপরে, মানে এরকম। আমি কিন্তু ওটা দিই না, ওটা অবশ্যই আমি আপনাদেরকে আমি জানাবো। তো অবশ্যই আপনারা যারা এ প্যাটার্ন মাচা দিবেন শক্তভাবে দিয়েন, ঠিক আছে। আর অবশ্যই সাইডের দিকে টানা দিবেন, এই যে আমার এইদিকে এটার মতন টানা দিবেন, ওইদিকে বাঁশ আমি ছোটো দিই না, একটা বাঁশ ছিল তো এই কারণে টানা দিবেন। আর আমার কিন্তু এটা হচ্ছে আরেকটা টমেটো গাছ আছে, ওইটা হচ্ছে আপনার গাছ ছোটো ছোটো, ওইটার বয়সে গাছ এইরকম, ওইটার আমি আপডেট দিব। ওই।